Mathematics for Mankind online ক্লাসে সকলকে স্বাগত। আজকে একটা মজার সমস্যা নিয়ে আলোচনা করব, which is not an identity. এই যে চারটে অপশন দেওয়া আছে, এদের মধ্যে কোনটা identity নয়? কী কী দেওয়া আছে? Number one, x equals to x. Number two, x square plus y square equals to x plus y whole square minus two x y. Number three, x plus y whole square minus x minus y whole square equals to four x y. Number four, x by x equals to one. এ প্রসঙ্গে বলে রাখি যে আমরা equation এবং identity, সমীকরণ ও অভেদ, এই নিয়ে একটা তুলনামূলক আলোচনা করেছি। কোনটা সমীকরণ কোনটা অভেদ কীভাবে বুঝবো সেটা যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারো। সেটা জানা থাকলে এই চারটের মধ্যে কোনটা অভেদ নয় সেটা কিন্তু সহজেই বলা যায়। দেখো, এই চারটা আপাতত আমরা আলোচনা করি, সেটা আবার একটু ঝালিয়ে নিই। সে আলোচনায় আমরা দেখেছিলাম যে কোনো সমতা যদি এক্সের অসংখ্য মানের জন্য সিদ্ধ করে তাহলে সেটা হচ্ছে একটা অভেদ। এখানে লাগে দেখো, ওয়ান ইকুয়ালস টু ওয়ান, যদি এক্সের মান ওয়ান ধরি, যদি এক্সের মান শূন্য ধরি তাহলে জিরো ইকুয়ালস টু জিরো, এক্সের মান যদি টু ধরি টু ইকুয়াল টু টু, বা এক্সের মান যদি আমরা ফাইভ ধরি তাহলে ফাইভ ইকুয়ালস টু ফাইভ। এক্সের মান আমরা যাই বসাই না কেন বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে যাচ্ছে। তাহলে এই যে সমতার, এটা এক্সের একাধিক মানের জন্য সিদ্ধ করছে, তাহলে এটা অবশ্যই একটা identity বা অভেদ। এ প্রসঙ্গে বলে রাখি, যদি কোনো সমতা এক্সের যত ঘাত তার থেকে বেশি মানের জন্য সিদ্ধ করে তাহলে সেটা কিন্তু identity. আর একটা জিনিস মনে রাখতে হবে যে সমীকরণ সবসময় তার চলরাশির যে ঘাত সেই ঘাতের সংখ্যার সেই ঘাতের যে সংখ্যা তত সংখ্যক মানের জন্যই কেবলমাত্র সিদ্ধ হবে। যেমন একটা যদি দ্বিঘাত রাশিমালা হয় যে two x square plus five equals to zero, তাহলে এই রাশিমালা কেবলমাত্র এক্সের দুটি মানের জন্যই সিদ্ধ করবে, এছাড়া কিন্তু অন্য কোনো মানের জন্য এটা সিদ্ধ করবে না।
ঠিক আছে? সেটা বাস্তব বা কমপ্লেক্স বা জটিলে যাই হোক না কেন। এবার দেখো এখানে আসি, x square plus y square equals to x plus y whole square minus two x y. এটা যদি আমরা সহজ করে লিখি তাহলে কি বলতে পারি? আমরা জানি যে x plus y whole square equals to x square plus y whole square plus two x y. জানি এটা খুব এটা খুব পরিচিত ফর্মুলা। তা আমরা জানি যে যে কোনো ফর্মুলা এক্স এবং ওয়াইয়ের যে কোনো মানের জন্যই সিদ্ধ করে। তাহলে এই যে x square plus y square equals to x plus y whole square minus two x y, এটা হচ্ছে একটা সূত্র। এটা মনে রাখতে হবে, যে কোনো সূত্র, যে কোনো ফর্মুলা সে এক্স এবং ওয়াইয়ের যে কোনো মানের জন্যই সিদ্ধ, অর্থাৎ এক্স ও ওয়াইয়ের অসংখ্য মানের জন্য এই সমতাটা সিদ্ধ। তাহলে এটা কিন্তু অবশ্যই একটা identity. ঠিক একইভাবে x plus y whole square minus x minus y whole square equals to four x, এটা কিন্তু একটা ফর্মুলা। এই ফর্মুলাটিও কিন্তু এক্স এবং ওয়াইয়ের যে কোনো মানের জন্যই সিদ্ধ। তাহলে এটাও হচ্ছে একটা identity. তাহলে আমাদের যেহেতু চারটি দেওয়া আছে, তাহলে ফোরটা কী হবে? identity হবে না। কিন্তু কেন হবে না? এখানে দেখো, যদি x equals to zero put করি তাহলে zero by zero which is not equal to one, এবং এটাই হচ্ছে এটা ইনডিটারমিনেট ফর্ম, তাই না? আমরা জানি আমাদের অঙ্কের ইয়েতে শাস্ত্রে সেখানে সাতটা ইনডিটারমিনেট ফর্ম দেওয়া আছে, তার মধ্যে কিন্তু এই জিরো বাই জিরো একটি। আরও ওয়ান আছে something by zero, infinity by zero, zero to the power infinity, infinity to the power infinity, one to the power infinity, infinity to the power zero, এরকম কিন্তু সাতটা আমাদের ইনডিটারমিনেট ফর্ম দেওয়া আছে, তার মধ্যে এই জিরো বাই জিরো একটি। তাহলে x by x equals to one, এটা এক্সের সকল মানের জন্য সিদ্ধ করে except x equal to zero one. তাহলে এই যে বলছিলাম যে যে কোনো মানের জন্য এই সমতাটা সত্য, কিন্তু এখানে এক্স ইকুয়াল টু জিরোর জন্য এটা সত্য হচ্ছে না। তাহলে এইটা কিন্তু identity হতে পারলো না, তাই না? তাহলে এটা হচ্ছে identity. তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, অপশন ফোর।